আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে ordinary differential equation chapter three G, তো সমাধান করে example twelve সমাধান করে এখানে দেওয়া আছে এই প্রশ্নটা। আর বিএসসি থার্ড ইয়ারের জন্য খুব গুরুত্বপূর্ণ, আর অনার্স সেকেন্ড ইয়ারের জন্য দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালে প্রশ্ন এসেছিল। তো এটা আমরা জানি যে থ্রি জি চ্যাপ্টারের যে বিষয়টি সেটা হচ্ছে যে d y by dx plus P of x y Q of x y to the power n, তার মানে এই আকারে থাকলে সেটাকে আমাদের রৈখিক প্রথম ক্রমে রৈখিক অন্তরক সমীকরণে নিয়ে আসতে হয়। তো সেই সমীকরণটা হচ্ছে এরকম, অর্থাৎ কিউ অফ এক্স, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে দেখো, আমরা যদি তাকাই তাহলে এখানে আমাদের কি এক্স এর ফাংশন থাকবে, তার মানে এটা থাকবে, শুধু ডান পাশে এটা থাকবে, কিন্তু এখানে রয়েছে কি ওয়াই স্কোয়ার রয়েছে, মানে ওয়াই স্কোয়ার, তো এটা অতিরিক্ত। এরপর আরেকটা জিনিস খেয়াল করতে হবে, ডি ওয়াই বাই ডিএক্স এর আগে কিন্তু কিছুই থাকবে না, কিন্তু এখানে রয়ে গেছে। তাহলে এমন কিছু কাজ করতে হবে যাতে করে সেটা না থাকে। তো এই না থাকাটাই হচ্ছে যে এখানে ওয়াই স্কোয়ার যেহেতু রয়েছে তাহলে আমাদের কি করতে হবে, তাহলে এই পাশেটাই ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে তো কেটে গেলে তো এটা কিছু থাকবে না। তো এখানে কিন্তু এক্স রয়েছে, তার মানে এখানে একটা জিনিস খেয়াল করো, এই এক্সটা কিন্তু তাহলে এক্স দিয়ে কি অর্থাৎ one by x y square, এটা দিয়ে আমাদের কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। কেন? কারণ দেখো এখানে এক্স আছে, ধরে দিলাম এখানে আমি এক্স দিলাম, ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপরে গুণ করলে কত হবে, এক্স হবে। এই এক্স কেটে গেলে কি থাকে, থাকে হচ্ছে ওয়াই স্কোয়ার। সুতরাং এই এক্সটাও আমাদের রাখা যাবে না। তো এখন আমরা প্রদত্ত যে সমীকরণ সেটাকে আমরা কি করব, one by x y square দ্বারা ভাগ করে দিব। তাহলে এখানে কত এক্স ছিল, এক্স ছিল, আর আমরা কি করব, অর্থাৎ এক্স ওয়াই স্কোয়ার দ্বারা কি করে দেব, ভাগ করে দেব, ঠিক আছে। আচ্ছা, এই হলো বিষয়। এরপর দেখো প্লাস আছে প্লাস, এই পদটাকেও তাই করতে হবে, একই কাজ। তাহলে ওয়াই বাই এখানে এক্স ওয়াই স্কোয়ার দ্বারা আমরা ভাগ করে দেব, ঠিক আছে, ইকুয়াল এখানেও তাই, অর্থাৎ y square ln x by x y square দ্বারা ভাগ করে দেবো। অর্থাৎ এখানে লিখতে পারো যে উভয় পাশকে আমরা কি ওয়ান বাই বা one by x y square দ্বারা ভাগ করি, ভাগ করি, ঠিক আছে। আর ওয়ান দ্বারা উপরে গুণগুলো তো এটাই হবে। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর দেখো, সরি এখানে বাদ পড়ে গেছে, এখানে কত ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স। এখানে দেখো কি কি থাকে, এটা কেটে গেলে থাকতেছে কি ওয়ান বাই ওয়াই স্কোয়ার থেকে যায়, আর এখানে ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স, প্লাস আছে প্লাস, এখানে ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে কাটলে একটা ওয়াই থেকে যায়, তাহলে এখানে উপরে কিছু নেই ওয়ান আছে, আর নিচে কি আছে এক্স আর ওয়াই রয়েছে, তাহলে এক্স ওয়াই, আর উদ্দেশ্য হচ্ছে এটা কাটানো, এটা কেটে গেছে, কেটে যাওয়ার পর আমাদের অবশিষ্ট কি থাকে, উপরে লন এক্স বাই হচ্ছে এক্স, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে কিউ অফ সে মানে কিউ অফ এক্স এর ফাংশন। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখো ডিওয়াই বাই ডিএক্স এর আগে কোনোভাবে কিছু থাকা যাবে না, আর একটা বিষয় ওয়াইটাকে আলাদা রাখতে হবে আর এটাকে পি এক্সকে আলাদা করতে হবে। তার মানে এই কাজটা আমরা করতে পারি। দেখো এখানে ওয়ান বাই হচ্ছে Y square D Y by হচ্ছে ডিএক্স প্লাস, এটা আমরা এইভাবে করতে পারি না, তাহলে কত ওয়ান বাই এক্স ইন্টু হচ্ছে ওয়ান বাই ওয়াই, তো গুণ করে দিলে তো আগেরটা ফেরত আসে, তাহলে কত এখানে লন এক্স বাই হচ্ছে এক্স। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আগের এক্সাম্পলগুলো আমরা দেখেছিলাম যে এখানে এরকমই ছিল, তো কীরকম দেখো এখানে ডি বাই ডিএক্স অর্থাৎ ওয়ান বাই অর্থাৎ ওয়ান বাই ওয়াইকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে ডট ডট দেখো আগের যে এক্সাম্পলগুলো ছিল সব একই প্রসেস, তাহলে এখানে আসবে কি মাইনাস আসবে, আর এখানে আসতেছে যে এরকম আসবে, আসবে ডি ওয়াই বাই ডিএক্স আসবে, ঠিক আছে। শর্টকাটে দেখে দিলাম। তাহলে এখানে তো মাইনাস এটা, আর ইনভার্স মানে কি ওয়ান বাই স্কোয়ার আছে স্কোয়ার, ইনভার্স মানে ওয়ান বাই ওয়াই স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে কত ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স। তার মানে এখানে দেখো একটু যে one by Y square, one by Y square অর্থাৎ one by Y square D by dx, এটাকে আমরা এটা লিখতে পারবো। সুতরাং আমরা one by Y square D Y এই জায়গাটাকে আমরা লিখতে পারবো কি, এই জায়গাটা লিখতে পারবো ওয়ান বাই ওয়াই, ঠিক আছে। মানে এটা হিসাব করলে আমরা এটা পাবো, অর্থাৎ এটা মানে হচ্ছে এটা। তো আরেকটা বিষয় সেটা খেয়াল করতে হবে, এখানে কিন্তু মাইনাস চলে আসছে, তাহলে অবশ্যই মাইনাসটা দিতে হবে। আর আমরা লিখতে পারবো কি ডি ওয়ান বাই হচ্ছে ওয়াই। তো এটা করার উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটা হচ্ছে এখানে অবশ্যই এর আগে কিছু থাকবে না, তো এটাকে না থাকার জন্য একটা কি করলাম আমরা টেকনিকটা দেখে দিলাম যে কিভাবে এটা হিসাব করতে হয়। তো দেখো তো এখানে কি অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স আকারে, অর্থাৎ এখানে ডিওয়াই বাই ডিএক্স আকারে আছে, আর এখানে দেখো প্লাস এখানে ওয়ান বাই এক্স ইন্টু হচ্ছে ওয়ান বাই ওয়াই, এখানে কত লন এক্স বাই হচ্ছে এক্স। তো এখানে ডিওয়াই বাই ডিএক্স এর আগে আবার কি থাকা যাবে না, মাইনাস থাকা যাবে না, তো প্লাস করতে হবে। তো কীভাবে প্লাস করবো আমরা, উভয় পাশকে আমরা মাইনাস দ্বারা গুণ করলে এটা মাইনাসটা মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এটা কী হবে মাইনাস হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো মাইনাস রয়েছে এটা আমরা লিখলাম এখানে, তো প্লাস করার জন্য আমরা এই পাশে মাইনাস দ্বারা গুণ করব, তাহলে ডান পাশে আমাদের কি মাইনাস দ্বারা গুণ করতে হবে। তো এখানে কি আসে দেখো, এই মাইনাসে মাইনাসে অলরেডি প্লাস হয়ে গেল, তাহলে এখানে যা আছে তাই আমরা লিখে ফেলবো, আর নিচে ডিএক্স আছে ডিএক্স, ঠিক আছে। এই মাইনাস প্লাসে হলো তো মাইনাস, তাহলে one by X into one by কত ওয়াই, আর এখানে তো থেকে যাবে, তাহলে মাইনাস কত লন এক্স বাই হচ্ছে এক্স। আর এখানে দেখো এখানে আমাদের হচ্ছে যে সূত্র সবই ঠিক আছে, এখানে মাঝখানে প্লাস আনতে হবে। তো মাঝখানে প্লাস আনার জন্য আমরা একটা টেকনিক ফলো করবো, সেটা হচ্ছে দেখো এখানে D one by Y D by মানে এটা বাই ডিএক্স, আর দেখো এখানে প্লাস নিতে নিতে হবে, এই জন্য আমরা প্লাস নিলাম, সূত্র প্লাস নিতে প্লাস নিয়ে নেবো, আর এটাকে এভাবে বুঝিয়ে দিব যে তাহলে এটা হিসাব করে এটা অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস হিসাব করে এটাই হবে, আর কত মাইনাস লন এক্স বাই হচ্ছে এক্স। তারপর আমাদের তুলনা করতে হয়, দেখো এখানে যে ওয়াইয়ের আগে যা থাকে সেটা হচ্ছে কি পি অফ এক্স বা পি, আর ডান পাশে যা থাকে সেটা হচ্ছে কিউ অফ এক্স বা কিউ। তার মানে এখানে আমরা বলতে পারি এখানে পির যে মানটা আমরা বের করলাম, অর্থাৎ এই ওয়াইয়ের আগে যা থাকবে সেটা হচ্ছে আমাদের কি পি অফ এক্স বা পি, তার মানে আমরা মান লিখব অর্থাৎ one by minus one minus one by x. তাহলে কিউবের মান কত হবে? কিউবের মান হচ্ছে একদম ডান পাশের ফাংশনটা কিউ অফ এক্স বা কিউ, একটা লিখলেই চলে। তাহলে কত মাইনাস লন এক্স বাই হচ্ছে এক্স। এই হলো বিষয়। আশা করি এই পর্যন্ত আমরা বুঝে গেছি। এরপর দেখো আমাদের পরবর্তী ধাপটা যে কাজটা করতে হয় সেটা হচ্ছে যে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বের করতে হয়, এটা আমরা জানি, সূত্র অবশ্যই মুখস্থ রাখতে হবে। সেটা হচ্ছে ই ইন্টিগ্রেশন পিডিএক্স, ঠিক আছে। এখন দেখো ই ইন্টিগ্রেশন যা আছে আছে, পির মান কত? পি মান হচ্ছে মাইনাস ওয়ান বাই হচ্ছে এক্স, আর ডিএক্স আছে ডিএক্স। তো এখানে দেখো মাইনাসটাকে আমরা ইন্টিগ্রেশনের বাইরে আনবো, আর এখানে কত ওয়ান বাই এক্স ডিএক্স হয়। তো আমরা জানি এখানে দেখো integration one by x, integration one by x dx মানে হচ্ছে কি লন এক্স হয়, এটা মনে রাখবা। আর আমরা জানি লনের আগে যা আছে সেটা উপরে চলে যায়, তাহলে এখানে আমরা কি করে দিব, অর্থাৎ লন এক্স এই মাইনাসটা ইনভার্স হয়ে চলে যাবে, অর্থাৎ এক্সের উপরে, আর এটা মানে হচ্ছে ওয়ান, আমরা বুঝিয়ে দিলাম এটা ওয়ান। আর পরবর্তী লাইনটা কি, এখানে দেখো e to the power ln R inverse মানে হচ্ছে ওয়ান বাই এক্স আছে এক্স, আর এই পাওয়ারটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আর e to the power ln x মানে হচ্ছে এক্স, তো ঠিক তেমনি e to the power ln x যদি এটা হয় তাহলে হবে ওয়ান বাই কত এক্স। এই হলো বিষয়। তো ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা বের করলাম, এখন আমরা অরিজিনাল যে সূত্রটা রয়েছে সেটা প্রয়োগ করার চেষ্টা করব। তো আমরা জানি যে ডি ওয়াই বাই ডিএক্স আকারে যদি হয়, ডিওয়াই বাই ডিএক্স আকারে হলে এই ওয়াই কিন্তু এখানে গুণ হয় ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের সঙ্গে। আর যেহেতু আমরা আমাদের প্রদত্ত সমীকরণে তো এখানে ডিএক্স প্লাস ডট ডট যা ছিল ছিলই, কিন্তু এখানে দেখো ডিওয়াই বাই ডিএক্স যদি প্রদত্ত সমীকরণে এখানে ইন্টিগ্রেটের সঙ্গে ওয়াই গুণ করতে হয়, তাহলে এখানে যেহেতু এ আকার ছিল ডি ওয়ান বাই ওয়াই, তার মানে এখানে কি ওয়াইয়ের পরিবর্তে এখানে বসাইতে হবে কি ওয়ান বাই ওয়াই, মানে এটার পরিবর্তে এটা বসাইতে হবে। আর এটা আমরা কি বের করছি, ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা বের করছি ওয়ান বাই হচ্ছে এক্স, আর এখানে যা আছে তাই কিউবের মান আমরা কত বের করছি তুলনা করে কিউবের মান বের করছি, অতএব মাইনাস লন এক্স বাই হচ্ছে এক্স, আর ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা কত ইন্টু ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা বের করছি ওয়ান বাই এক্স, ঠিক আছে, ডি এক্স প্লাস হচ্ছে সি সূত্র। এখন এটাকে সূত্রে নেওয়া যায় কিনা ইন্টিগ্রেশনের সেটাও খেয়াল করতে হবে, যেহেতু কাটাকাটি জানা, উপরেরটা ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, ঠিক আছে, এই হলো বিষয়। এরপর এখানে দেখো এই মাইনাসটাকে আমরা বাইরে নেওয়ার চেষ্টা করব, তো এই মাইনাসটাকে বাইরে নেওয়ার চেষ্টা করব। এরপর দেখো এটা যদি আমরা হিসাব করি ওয়ান দ্বারা গুণ করবে লন এক্স, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ডিএক্স আছে ডিএক্স প্লাস সি আছে সি, ঠিক আছে। তো এটা তো সূত্র নেই, তো এই কাজটা আমাদের করতে হবে। দেখো একটাকে এই কাজ করতে পারি নাকি, তাহলে ইন্টিগ্রেশন এখানে লন এক্স বাই হচ্ছে এক্স স্কোয়ার, তো এটা মানে কি, এটাকে আমরা যদি আলাদা করে নেই তাহলে এখানে লন এক্স হলো আর এখানে কত ওয়ান বাই এক্স স্কোয়ার হলো, ঠিক আছে। আবার যদি গুণ করে দেয় আগাটা ফেরত আসবে, তাহলে কত লন এক্স, আর এটা যদি ইনভার্সে প্রকাশ করি এরকম হয়, ঠিক আছে। তার মানে এই জায়গাটা আমরা একবারে লিখতে পারি যে integration ln x x inverse two, তাহলে এটা হিসাব করলে এটা হবে, এটা হিসাব করলে এটা হবে, তার মানে আমাদের লাইনটা একটু কমে গেলে আমরা সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে one by x y minus আছে মাইনাসের জায়গায় থাকবে, তো এটা আমরা কি করলাম, অর্থাৎ এটা লিখবো এখানে লন এক্স, তো লন এক্স আর কি বের করলাম, অতএব ডট হিসেবে এক্স ইনভার্স হচ্ছে টু, আর এখানে ডিএক্স আছে ডিএক্স প্লাস সি আছে সি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে ইন্টিগ্রেশন সূত্র ছিল না, তাহলে এটা যদি ইন্টিগ্রেশন এটা ধরি আমরা কি ইউ ধরি, এটাকে যদি ভি ধরি, এটা যদি আমরা ইউ ধরি আর পরেরটা যদি কি ধরি ভি ধরি, তাহলে কি হবে, আমরা জানি ইন্টিগ্রেশন ইউভি সূত্রটা কি, অর্থাৎ এই সূত্রটা প্রয়োগ করবো, অর্থাৎ লন এক্সকে আমরা ইউ ধরবো, লন এক্সকে আমরা ইউ ধরে এই কাজটা করব, ঠিক আছে। তাহলে হলো বিষয়। এখন দেখো এই কাজটা করলে কি হয়, অতএব ওয়ান বাই এক্স ওয়াই এটা যা আছে তাই। আচ্ছা আমরা জানি এটা ইন্টিগ্রেশন you V, তাহলে ইউ ইউ বলতে কোনটা, এখানে লন এক্স, লন এক্স, তারপর সূত্রের কি ইন্টিগ্রেশন চিহ্ন, আর ভি বলতে এখানে কত এক্স ইনভার্স হচ্ছে টু, আর এরপর আস্তে আস্তে কত একটা ডিএক্স দিতে হবে, এখানে ডিএক্সটা আমরা দিয়ে দেবো, সূত্র হচ্ছে মাইনাস, সূত্র কি মাইনাস, আর তারপর হচ্ছে যে ডি বাই ডিএক্স, আচ্ছা ইন্টিগ্রেশন সেকেন্ড ব্র্যাকেট দিলাম ডি বাই ডিএক্স, আচ্ছা তারপর বলছে ইউ, ইউ বলতে এখানে কত আসতেছে লন এক্স, লন এক্স, ঠিক আছে। আচ্ছা এটা লাইনটাকে ভুল করা যাবে না, দেখো এখানে এরপর এটা তো লিখলাম তাই তো, ইন্টিগ্রেশন আমার চিহ্ন ইন্টিগ্রেশন দিয়ে দিলাম, তারপর কি আসতেছে ভি, ভি বলতে এখানে কত, ভি বলতে হচ্ছে এখানে এক্স ইনভার্স হচ্ছে টু, সূত্রে ডিএক্স ইন্টিগ্রেশন এখানে ডিএক্স, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট আমরা ব্যবহার করছি থার্ড ব্র্যাকেট আমরা ব্যবহার করতে পারি, যেহেতু এখানে মাইনাস গুণ আকার আছে, ঠিক আছে। এই হলো বিষয়, আশা করি এই পর্যন্ত আমরা ক্লিয়ার। অর্থাৎ ইন্টিগ্রেশন ইউভি সূত্র প্রয়োগ করলে এটা পাবো আমরা, তাহলে এখানে কত ওয়ান বাই এক্স ওয়াই থেকে যাবে, আর এখানে কত মাইনাস আছে মাইনাস থেকে যাবে। এখানে দেখো তো কী করা যায়, এখানে লন এক্স আছে লন এক্স থাকবে, আর ইন্টিগ্রেশন অর্থাৎ সূত্রটা আমরা জানি a integration x to the power n dx এর সূত্রটা কি, অর্থাৎ x to the n plus হচ্ছে ওয়ান, এন প্লাস ওয়ান। এই সূত্রটা প্রয়োগ করলে কী হবে একটু খেয়াল করো। অতএব integration x to the power n dx এর সূত্রটা প্রয়োগ করলে আমরা যে বিষয়টা পাবো সেটা হচ্ছে এক্স টু the পাওয়ার, এটা হচ্ছে সূত্রের প্লাস এটা, এটাই হলো সূত্রের নিচে ভাগ হবে আর কি, মানে সূত্রটা প্রয়োগ করলে মানে এন বলতে হচ্ছে মাইনাস টু আর সূত্রের প্লাস ওয়ান, এটা যা আছে তাই, সূত্রে হচ্ছে এই জায়গায় যা আছে তাই থাকবে মাইনাস, আর ডিভাইড এক্স লন এক্স মানে কি, ডিভাইড এক্স লন এক্স মানে হচ্ছে ওয়ান বাই হচ্ছে এক্স। আর পরটা কি সেম একই কাজ, integration x to the power dx, অর্থাৎ এই সূত্র প্রয়োগ করলে আমরা কি পাবো, এ পাবো হচ্ছে যে পাবো এখানে এক্স প্লাস এটা এক্স ইনভার্স টু প্লাস এটা হলো মাইনাস এটা প্লাস হচ্ছে এটা, তারপর কত এটা তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ডিএক্স আছে ডিএক্স, এখানে থার্ড ব্র্যাকেট দিলাম। আশা করি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে গেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো। তাহলে এক্স ওয়াই এখানে কত আছে, আচ্ছা এটা একবার হিসাব করলে কেমন হয় দেখো, মাইনাস প্লাসে কী হবে মাইনাস, মাইনাস প্লাসে কী হবে মাইনাস, আচ্ছা তারপর কত আসতেছে এখানে লন এক্স আছে, লন এক্সটা দিয়ে দিব। আর এখানে হিসাব করলে কত পাবো আমরা, এখানে এক্স ইনভার্স এটা হবে ওয়ান, এটা হিসাব করলে কত আসবে তাহলে কত মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা মাইনাসটা নয় পরে গুণ করব, এখানে কত আছে মাইনাস আছে মাইনাস থাক, আর এখানে কত ছিল এখানে হচ্ছে যে ইন্টিগ্রেশন ওয়ান বাই এক্স, আর এখানে এটা উঠাই উঠাই দিলাম, এখানে হিসাব করলে কত আসে তাহলে এখানে এক্স এটা আসতেছে বাই হচ্ছে মাইনাস ওয়ান আসতেছে, আর ডিএক্স আছে ডিএক্স, ঠিক আছে। এই হলো বিষয়। এখানে ওয়ান বাই এক্স ওয়াই, আর এখান থেকে আচ্ছা এটা মাইনাস না, এই মাইনাস এটা গুণ আকারে যেহেতু আছে তো এটা কী হবে ক্যান্সেল হয়ে যাবে, বা এটাকে আমরা রেখে দিব সবার বোঝার সুবিধার্থে। আচ্ছা এখানে রেখে দিলাম। আর একটা জিনিস খেয়াল করো, এই এটা দিয়ে আচ্ছা উপরে হয়ে গেল না, মানে ব্যাপারটা হলো কি এখানে ln x x inverse one, এটা নিচে কত মাইনাস ওয়ান, তাই তো? তো এটা দুটো ভাগ করে আমরা কি এটাই পাবো, শুধু সামনে একটা মাইনাস আসবে, ঠিক আছে। আর এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি, এক্স ইনভার্স ওয়ান মানে কি এই যে ওয়ান বাই এক্স করা যায়, তাই তো? আর এটা যদি উপরে গুণ করি এটাই থাকবে, শুধু সামনে একটা মাইনাস চলে আসবে, আর মাইনাস তো মাইনাসের জায়গায় থাকবে। এরপর দেখো এরপর হচ্ছে এখানে এটা যদি হিসাব করি দেখো কি আসে, এখানে ইন্টিগ্রেশন ওয়ান বাই এক্স যা আছে তাই, এখানে ওয়ান বাই এক্স ইনভার্সকে ভাঙলে, আর এখানে কত মাইনাস ওয়ান, অর্থাৎ এই জায়গাটা যদি আমরা ভাগ করি ওয়ান দিয়ে তাহলে সামনে শুধু একটা মাইনাস আসবে, সামনে কি আসবে মাইনাস আসবে, তো মাইনাস আসবে এটা, অর্থাৎ আমরা একবারে লিখতে পারি integration one by x dx মানে কি, integration one by x dx মানে অথবা এটাকে একটা প্রয়োগ করতে পারি সূত্র, সেটা হচ্ছে যে দেখো, আচ্ছা এটাকে আমরা এভাবে লিখতে পারি সূত্র প্রয়োগ করার জন্য, এই যেটা লিখলাম। আর এখানে দেখো এটা দ্বারা ভাগ করলে আমরা কত পাবো, এক্স ইনভার্স ওয়ান, আর এই যে ওয়ান দিয়ে ভাগ করলে এটা পাওয়া গেছে, কিন্তু মাইনাসটা আছে, মাইনাসটা সবার সামনে দিলাম, আর এখানে ডিএক্স আছে ডিএক্স, ঠিক আছে। এটা হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে থার্ড ব্র্যাকেট, এটা কিন্তু আসলে এই ওয়ান দ্বারা ভাগ করলে এটা কি ইনভার্স ওয়ান হবে। আচ্ছা এরপর এত ভাঙার প্রয়োজন হয় না, আসলে অনেক ভেঙে ফেলছি আর কি। তো যাই হোক, এখানে কত আসে, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর উপরে কি গুণ করলে কত বলো ওয়ান এক্স বা হচ্ছে এক্স মাইনাস। আচ্ছা এই মাইনাসটা বাইরে আনলে কী হবে, এটা মাইনাসটা কী হয়ে যাবে, অলরেডি প্লাস হয়ে যাবে। আর এখানে কি আসে যে এখানে দেখো X inverse one into X inverse one, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়ে যায়, তাহলে কত হবে, এটা হলো মাইনাস ওয়ান, তার মানে কি এক্স ইনভার্স টু হয়ে যাবে। তো এটা যদি আমরা ইন্টিগ্রেশনের সূত্র প্রয়োগ করি, তার মানে কি এখানে integration X inverse two dx এর সূত্র প্রয়োগ করলে এখানে কত আসতেছে, ঠিক আছে, তাহলে এখানে কত এক্স ইনভার্স মাইনাস ওয়ান আসবে, এটাকে ভাগ বিয়োগ করলে হবে এটা, আর এটা বিয়োগ করার কারণে সামনে একটা কি আসবে, মাইনাস আসবে। আচ্ছা এখানে আসতেছে এটা মাইনাস। তো এখানে integration X to the power N dx এর সূত্র প্রয়োগ করলে এখানে আমাদের আমাদের যে হিসাবটা আসবে সেটা হচ্ছে যে ওয়ান বাই এক্স। তো এখানে একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে দেখো এখানে সূত্রে কিন্তু প্রত্যেকটা প্লাস সি ছিল, তাহলে এখানে আমাদের কি প্রত্যেকটা শেষে প্লাস সি, এখানেও এই যে এখানে দেখো প্লাস সি, এখানেও প্লাস সি, এখানেও প্লাস সি, তাহলে এখানে কী হবে প্লাস সি দিতে হবে। এখন দেখো এখান থেকে আমরা একটু কমন নিতে পারি one by X into one by Y, এটা করতে পারি। এখানে যদি এরকম করে দেখো এক্স এটা থাকে, আর নিচে কত থাকে লন এক্স প্লাস কত, প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স আর প্লাস হচ্ছে সি। তো এখন এই পাশ থেকে এই পদ থেকে আমরা one by X one by X common নিতে পারি, তাহলে এখানে ওয়ান বাই এক্স ইন্টু হচ্ছে কি ওয়ান বাই ওয়াই, যদি কমন নেই তাহলে কীরকম হয়, তাহলে এখানে থাকে হচ্ছে যে ওয়ান বাই এক্স থাকতেছে এখানে কি লন এক্স, লন এক্স এটা হয় যে আর কি লন এক্স, এখানে প্লাস কত, প্লাস হচ্ছে ওয়ান, প্লাস ওয়ান, এখান থেকে কমন হয়েছে one by X, one by X common হলে কত থাকে এখানে এদিকে আসে, তো যাতে করে ব্যালেন্স করলে আগেরটাই চলে আসে। দেখো এখানে আমরা কি এক্স ইন্টু কত ওয়ান বাই এক্স, তো এটা যদি কাটাকাটি করি কিন্তু আগেরটা ঠিক থাকতেছে, তার মানে এখান থেকে কিন্তু কী হলো ওয়ান বাই এক্স কমন হয়ে গেছে, তাহলে থাকে কি এখানে সি এক্স থাকে, আর উভয় পাশে কিন্তু এই যে one by X one by X কেটে যাবে, যাওয়ার পর কি এখানে এটা যদি আমরা গুণ করে দেই, অর্থাৎ ওয়াইটা যদি ওইদিকে গুণ করে দেই তাহলে কি আসে দেখো, তার মানে এটা কমনটা আসতে আসতে এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে এখানে কি থাকে, ওয়াইটা ওইদিকে অর্থাৎ ওয়ানটা নিচে থাকবে, উপরে ছিল নিচে থাকবে, এটা কি ওইদিকে গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি, সাজা লিখতে পারি, অতএব one plus ln x plus হচ্ছে সি এক্স। এটি হলো প্রশ্নের অ্যান্সার। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।